আব্দুল মুত্তালিব খানা কাবায় ঢোকে আবার বের হয়, ঢোকে আবার বের হয়, ঢোকে আবার বের হয়। খালি গুঞ্জন শুরু হয়েছে, কি নাম রাখবো, কি নাম রাখবো। খানা কাবার হলে থেকে আর খাম্বা থেকে আওয়াজ আসছে, আব্দুল মুত্তালিব রে, তোমার টেনশন করতে হবে না, পেরেশানি করতে হবে না, তোমার বৌমার গর্ভে থেকে যে সন্তান আসবে ওই সন্তানের নাম হবে মুহাম্মদ। সুবহানাল্লাহ বলবেন না একটু? আমার নবীর তিনটা নাম বড় প্রসিদ্ধ নাম। আমার নবীর নাম তহা, আমার নবীর নাম বাশির, আমার নবীর নাম নাজির। আমার নবীর নাম বিভিন্ন সময় আল্লাহ তাআলা বিভিন্ন ভাবে ডাক দিতেন। চার জায়গায় আল্লাহ তাআলা কোরআনে শরীফ আল্লাহ তাআলা তার রাসূলকে মুহাম্মদকে ডাক দিতেন। বাকি জায়গায় শব্দ আলাম নাশরাহ লাকা সাদরাকা, কা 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 বইলা বইলা সম্মান দিয়া জানাইছে। চারটা জায়গা আমার আল্লাহ তাআলা তার রাসূলের নাম উল্লেখ করছেন, সম্মান বোঝাইছেন। প্রশ্ন জাগে কেন আল্লাহ তাআলা চার জায়গা বললেন? এই পৃথিবীর মানুষ শোনো রে, যদি কোথাও যদি আল্লাহ তাআলা কোরআনে যদি নাম না নিতেন তাহলে এক শ্রেণীর মানুষ বলতো মুহাম্মদকে নিয়ে ফাল করো, ওই মুহাম্মাদের তো নাম কোরআনে নাই। ওই কথাকে রদ করার জন্য আমার আল্লাহ তাআলা চার জায়গায় মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ তাআলা তার বন্ধুর নাম উল্লেখ করে দিয়েছে। কত পেয়ারা হাবিব দুনিয়াতে আগমন করবে, মুহাম্মাদের নাম দুনিয়াতে, ওই মুহাম্মাদের নাম আকাশে আহমদ। আমার বাবাজিরা, আমরা যখন রুকু আর সেজদার ভিতরে যাই তখন আহমদের ভিতরে হয়ে যায়। লম্বা চড়া আলোচনা এটা করা যাবে না, সময় বড় সংক্ষিপ্ত। আমার বাবাজিরা, আকাশবাসীরা আমার মুহাম্মদকে চিনে আহমদ নামে, হাসরবাসীরা আমার মুহাম্মদকে চিনবে ওয়াবাসহুম মাকামাম মাহমুদা। মাকামে মাহমুদ, মাহমুদ নামে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার রাসূলকে চিনবেন। বলেন না সুবহানাল্লাহ। লম্বা শোনা আলোচনা, কেন আল্লাহ তাআলা তার রাসূলকে মাহমুদ নাম রাখলেন? মাকাম একটা স্থানের নাম, মাকাম মাহমুদ কেন রাখলেন? কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষ যখন হাই হুতাশ শুরু করে দিবে, হাই নফসি নফসি, কি করব, আমার কি হালাত, আমার কি গতি, পেরেশানি হয়ে যাবে, মানুষ বড় পেরেশানি হয়ে যাবে। আল্লাহ নবী সেজদায় পড়ে যাবেন। আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দেবেন, জিবরাইল, এই জিবরাইল, আল্লাহু আকবার বলেন না জোরে সরে একটু, আল্লাহু আকবার। ওগো প্রভু, আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় পাবো?
ই করে দিব।
ওয়ালা ফখরা লিওয়াহাম। নবীজি বলেন, পৃথিবীর মানুষ শোনো হে, কিয়ামতের ময়দানে লিওয়ায়ে হামদ, প্রশংসার পতাকা আমি মুহাম্মাদের হাতে থাকবে।
বিদ্যুতের সাহায্যে।
এক শ্রেণীর মানুষ যারা আল্লাহর নবীকে মহব্বত করে খালি দরুদ পড়ছে, হাদিস শরীফ বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা। কোন বান্দা যদি একবার নবীর উপর দরুদ পড়ে, আমার আল্লাহ তাআলা খুশি হয়া ওই বান্দার প্রতি 10 বার রহমত পাঠায়া দেয়। হে পৃথিবীর মানুষ শোনো হে, মানুষ যখন পুলসিরাত পার হইতে যাবে, এক শ্রেণীর মানুষ পুলসিরাত থেকে পার হইয়া এরকম ভাবে ঝুলায় থাকবে। ওই যে মানুষগুলি যারা মুহাম্মদ নাম জপছে, রসুলের উপর দরুদ পড়ছে, ওই দরুদের ওসিলায় আল্লাহ তাআলা এক সময় একটা সিস্টেম করবেন, আমার বন্ধুর খাতিরে আমি আল্লাহ তাআলা আমার এই বান্দাদেরকে মাফ করে দিলাম। জিব্রাইল খুঁজতে থাকবে, কোথাও নবীকে পাওয়া যায় না। জিব্রাইল খুঁজবেন, আজরাইল খুঁজবেন, ইসরাফিল খুঁজতে থাকবেন, মিকাইল খুঁজতে থাকবেন। চারজন ফেরেশতা তন্ন তন্ন করে খুঁজবেন, কোথাও নাই। আল্লাহ ডাক দিয়ে জিবরাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল, শোনো, আমার বন্ধুকে সব জায়গায় পাইবা না, যেই কবর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হবে, ওই জায়গায় আমার নবী ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি বলে কান্না করছে। আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে খুঁজতে খুঁজতে যখন পাবে, আল্লাহ নবী বলবে, ও জিবরাইল, কে জন্য ডাকছো? আল্লাহ পাঠাইছে, ইরফা রাসাক, ও মুহাম্মদ, আপনি আপনার মাথা উঠান। বুখারী শরীফের riwayat, জিলদে সানির ভিতরে ঘটনা আসছে। আল্লাহর নবী যখন মাথা উঠায় দেখবেন গোটা পৃথিবীতে কেউ নাই, কেউ না। হাদিস শরীফ আছে, আল্লাহর নবী যখন দুনিয়াতে এরকম চক্ষু করে দেখবেন, ডানে তাকাইবেন, বামে তাকাইবেন, কোথাও কোনো মানুষ নাই। আল্লাহ নবী চিৎকার দিয়া সেজদায় পড়ে যাবেন, বলবেন, জিবরাইল, আমার আল্লাহরে বলো, আমার সান্ত্বনা দিতে হবে না, আমার প্রশংসা করতে হবে না, আমাকে চারজন ফেরেশতা লাগবে না, আমার গুনাহগার উম্মতকে জাহান্নামে দিয়া আমি নবী মুহাম্মদকে মাকামে মাহমুদ দান করবা, আমি মাকামে মাহমুদ নিতে চাব না।
আমি যাব না মাকামে মাহমুদ, আমি যাব না। আমার গুনাহগার বান্দাদেরকে, গুনাহগার উম্মতদেরকে জাহান্নামে পাঠায়া আমাকে খুশি করার জন্য হাশরের ময়দানে এরকম মজলিস করবা আমাকে খুশি করার জন্য? না, খুশি দরকার নাই। আবার যাবেন, একই হালাত, আবার যাবেন। এরপরে তৃতীয় নম্বর মাথায় জিবরাইল বলবেন, ওগো আল্লাহর নবী শোনেন, আপনি না ওঠা পর্যন্ত, আপনার হিসাব আপনার কাছে অনুমতি না নেওয়া পর্যন্ত কোন বান্দাকে, কোন উম্মতকে জাহান্নামে দেওয়া হবে না। আল্লাহর নবী আসবেন, আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ও দাউদ, আমি আল্লাহ তাআলা তোমাকে একটা কিতাব দান করেছিলাম, যে কিতাবের নাম হলো জাবুর কিতাব। কিতাবের নাম কি? জাবুর কিতাব। চারখানা প্রসিদ্ধ কিতাব, চারখানার ভিতরে একটা প্রসিদ্ধ কিতাবের নাম হলো জাবুর। আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, জাবুর কিতাব যখন তেলাওয়াত করতেন, আকাশের পাখিগুলি ওড়া শুরু করত। তাফসিরে নুরুল কোরআনের ভিতরে লেখে, মুফতি আমিনুল ইসলাম দুনিয়াতে নাই, আগে যখন তিনি ছিলেন বাইতুল মোকাররম, বাবাজি কোন দিকে যাইব, বাইতুল মোকাররম বললেই তো মনে হয় কি জাতীয় মসজিদ, এই জাতীয় মসজিদ নিয়ে এখন মারামারি, ঠিক না ঠিক? ওই পদ দরকার নাই। কোন ব্যক্তি বলতে পারবে না হুজুর বাইতুল মুকাররমের খতিব হইলে আল্লাহ জান্নাত দিবে, এমন কোন গ্যারান্টি আসেনি? নাই, নাই। তাহলে পদের জন্য কেন মারামারি করবো, ঠিক না ঠিক? কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ও দাউদ, তুমি তেলাওয়াত করো, তোমার কিতাবখানা তেলাওয়াত করো। আর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, আকাশে পাখিগুলি ওড়া শুরু করত। আকাশের ভিতরে একটা সর্দার আছে, পাখির ভিতরে সর্দার আছে, একটা সর্দার বাকি পাখিদেরকে বলে দিত, আর যাওয়া যাবে না, আর যাওয়া যাবে না। কেন যাওয়া যাবে না লিডার সাহেব? কেন যাওয়া যাবে না নেতাজি সাহেব? রে শোনো রে, আল্লাহর কিতাব, আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কিতাব জাবুর তেলাওয়াত করে, এই কিতাবের উপর দিয়ে গেলে বেয়াদবি হবে। সুতরাং চলো গিয়া আল্লাহ তাআলার কিতাব দাউদ পয়গম্বরের মুখ থেকে আমরা শুনি।
আমার আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা কণ্ঠ দান করেছেন, মিষ্টি একটা কণ্ঠ। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কণ্ঠ দিয়া জাবুর কিতাব পড়া শুরু করে দিবেন, ওই হাসরের ময়দানে 50,000 মানুষ, 50,000 বছর সমস্ত মানুষগুলি কেঁদে কেঁদে বেহুশ হয়ে যাবে। আল্লাহ বলবেন, নবী মুহাম্মদ, আপনার কোরআনের জন্য তায়েফের ময়দানে মার খাইছেন, উহুদের ময়দানে আপনি দান্দান মুবারক শহীদ করেছেন। ও নবীজি, ওই কোরআনের কারণে, কোরআনের হুকুম প্রতিষ্ঠিত করার জন্য কতই না আপনি কষ্ট করেছেন। ও পয়গম্বর, আপনার কণ্ঠ দিয়া আপনার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে সূরা ইয়াসিন করে শোনা। আল্লাহ নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কণ্ঠ দিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এভাবে আল্লাহর পয়গম্বর সূরা ইয়াসিন শুরু করে দিবেন। আর মানুষগুলি যখন সূরা ইয়াসিন শুনতে শুনতে এক পর্যায়ে ওই মানুষগুলি একদিন আর দুই দিন নয়, 1 লক্ষ বছর বেহুশ হয়ে যাবে। আল্লাহ বলবেন, পৃথিবীর মানুষ, তোমরা দুনিয়াতে আমি আল্লাহ তাআলা মানুষদের যে কণ্ঠ দিয়েছি, ওই কণ্ঠে তোমরা কণ্ঠ তেলাওয়াত শুনছো, সূরা ইয়াসিনের কোরআন তেলাওয়াত শুনছো, সূরা বাকারার তেলাওয়াত শুনছো, সূরা আলে ইমরানের তেলাওয়াত শুনছো, সূরা নিসার তেলাওয়াত শুনছো, সূরা ইব্রাহিম তেলাওয়াত শুনছো, সূরা ইউসুফ তেলাওয়াত শুনছো, এরকম ভাবে সূরা তাওবা শুনছো, এরকম ভাবে অসংখ্য সূরা তোমরা শুনছো। পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করলাম, ওই কোরআন যে আমি আল্লাহ নাজিল করেছি, ওই কোরআন তেলাওয়াত আমার মুখ থেকে তোমরা শুনবানি। আল্লাহ তাআলা এবার তার জবান দিয়া সূরা আর রহমান তেলাওয়াত করবেন। আমার বাবাজিরা, সূরা আর রহমান, আর রহমান আল্লামাল কোরআন, এভাবে কি আল্লাহ কি বলবেন না? আল্লাহ বলবেন, আর রহমান আল্লামতুল কোরআন, আমি আল্লাহ, আনার রহমান, আমি আল্লাহ শিক্ষা দিয়েছি মানুষদেরকে কোরআন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। কোন আল্লাহর বান্দা যদি কোরআন অনুযায়ী জীবন যাপন করে, কোরআন কি বলে? যেই মানুষটা অন্ধকারে ছিল, যেই মানুষটা গুনার ভিতরে ছিল, যেই মানুষটা নাপাকের ভিতরে ছিল, ওই কোরআনের খাতিরে, কোরআনকে মানার খাতিরে আমি কোরআন ওই বান্দাকে হেদায়েতের পথ দেখা দেয়।
বাস্তব ঘটনা দেখেন, বিশর হাফি এক বুজুর্গ ব্যক্তি, অল্প বয়সের যুবক, মাদ্রাসায় কিছু লেখাপড়া করছে। মাটা ছিল ভালো, মা ভালো থাকলে সন্তান ভালো হয়, পেট ভালো তার ক্ষুধা ভালো, থইলা ভালো হইলে মুড়ি ভালো হয়, ঠিক না বা ঠিক? বাবাজির আমার, বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর এই বান্দা কিছুদিন মক্তবে লেখাপড়ার পরে কারণে তার ভিতরে কোরআনের কিছু আলো ঢুকছে, কোরআনের কিছু জ্ঞান তার ভিতরে ঢুকছে। কিন্তু লেখাপড়া বাদ দেওয়ার পরে এই যুবকটা মদ খাওয়া শুরু করছে, মদের নেশায় পড়ে গেছে। কিন্তু মা, বলেন আল্লাহু আকবার। যাদের মা আছে গো, মা বলার সাথে একটু আল্লাহু আকবার বলবে। আল্লাহু আকবার। মার মন মানে না। তাহাজ্জুদের সময় রাত 3টার দিকে গভীর রজনীতে দুনিয়ার কেউকে না জানায়া দুই রাকাত নামাজে মুসাল্লায় দাঁড়ায়া ডাকলেন, প্রভু, তুমি আমার সন্তান দান করেছো, আমি মা হয়ে আমার সন্তানকে দ্বীনের পথে আনতে পারি নাই, আমি মা হয়ে আমার সন্তানকে ওলি বানাইতে পারি নাই। ওগো আল্লাহ, আমি যতটুকু চেষ্টা করেছি, মা হয়ে আমি বিশর হাফির জন্য দোয়া করি, আমার বিশর হাফিকে তুমি এই জামানার শ্রেষ্ঠ ওলি বানায়া দাও। মায়ের দোয়া কি বিফলে যায়? মায়ের দোয়া কি বিফলে যাবে? না। আল্লাহ তাআলা এলকা করছে, ইলহাম করছে, ওই জামানার শ্রেষ্ঠ ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি মসজিদের ভিতরে নামাজের ভেতরে আছেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, কি ব্যাপার? একবার হইল, বুঝলাম শয়তান দিছে, দুইবার হইল, বললাম মনে মনে ওয়াসওয়াসা আসছে, তিনবার যখন আসছে তখন বুঝলাম এটা শয়তানের পক্ষ থেকে হয় নাই, মনে মনে কল্পনা করা হয় নাই। তিনবার যখন হয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে আসছে, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসছে, হাসান বসরি রে, আমার একটা যুবক, আমার একটা বান্দা নাপাকের ভিতরে আছে, আমার এই বান্দাকে পবিত্র বানায়া মসজিদের ভিতরে নিয়ে আসো। রফাতা ইসমি ফারাফানাকা, তাইয়্যিবতা ইসমি ফাতাইয়্যাবনাকা।
বিশ্বে হাফি প্রতিদিন রুটিন অনুযায়ী 3টার দিকে 12টার দিকে রওনা করে মদের আসরে আড্ডা খানায়। কিন্তু আল্লাহ নবী মদের আসরে গিয়া যুবকদেরকে ডাক দিলে, যুবক, বিশ্বের নামে কোন আল্লাহর বান্দা এখানে আসেনি? বিশ্ব হাফি বলে, হুজুর আমি আছি। ও বাবা, তোমার সাথে একটু কানে কানে কথা বলবো, আসো। বিশ্ব হাফির সাথে কানে কানে কথা বলে, ও যুবক, তোমাকে আমার আল্লাহ মসজিদে ডাকে, যাইবানি? হুজুর চলেন, আমি তো নাপাক। কয় চলেন। গোসল করায়া যায় নামাজ এরকম ভাবে বিছায়া দিয়া আল্লাহ বলি আল্লাহর কাছে দরখাস্ত জানায়, ওগো প্রভু, আমি তোমার বান্দাকে তোমার যায় নামাজে এনে উপস্থিত করলাম, বাকি তোমার কাজ তুমি করো। আল্লাহ ঘোষণা করে, ও বিশ্ব হাবি শোনো, রফাতা ইসমি ফারফানাকা, তাইয়্যিবাতা ইসমি তাইয়্যাবনাকা। বিশ্ব হাবিরে, তুমি যখন মদ পান করতে গেছিলা, মদ পান করা যাওয়ার আগ মুহূর্তে কোরআনের একটা টুকরা বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহির রহমানির রহিমকে ইজ্জত দেওয়ার কারণে আমি আল্লাহ তাআলা তোমার মায়ের দোয়া কবুল করেছি। ওই কবুলের কারণে আমি আল্লাহ তাআলা এই জামানার শ্রেষ্ঠ ওলি বানা দিলাম। ইতিহাসের ভিতরে আসছে, এই হাফি, হাফি কেন বলা হয়? মক্কার মাটি বড় গরম মাটি। হাফি নবীর এত আশেক ছিলেন, নবীর প্রতি এত মহব্বত ছিলেন, এই বিশির নবীর দরবারে যাইবে, পায়ে জুতা নাই না। এ যুবক, কেন পায়ে জুতা পরো না? কয়, যেখানে পা লাগাবো এখানে তো আমার নবী পা লাগছে। আবার নবীর পায়ের জায়গায় যদি আমি নাপাক জুতা দিয়া পাড়াই, কিয়ামতের ময়দানে আমি নবীর সামনে মুখ দেখাইতে পারবো না। কেমন মহব্বত ঢুকে গেছে বাবাজিরা। আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির আশেক হওয়ার মতো তৌফিক দান করুন। জবান খুলে বলবেন না একটু আমিন? কথা বলতেছিলাম, আমার আল্লাহ তাআলা মজলিস কায়েম করছেন, মাহফিল কায়েম করছেন। প্রধান অতিথি বিশ্ব নবী, সভাপতি আমার আল্লাহ। নবী না আসা পর্যন্ত আল্লাহ তাআলা হাসরের ময়দান কায়েম করবে না। আল্লাহ নবী যখন আসছেন, আল্লাহ নবী তিন জায়গায় দৌড়াইতে থাকবেন, ইন্দা সিরাত, ইন্দাল মিজান, ইন্দাল জাহান্নাম। নবীজি তিন জায়গায় দৌড়াইতে থাকবেন। নবীর সাহাবী আনাস বলেন, ও নবীজি, কিয়ামতের ময়দানে আপনাকে আমরা কোথায় খুঁজতে থাকবো, কোথায় খুঁজতে থাকবো? আল্লাহর নবী বলেন, আনাস, গোটা ময়দান আমাকে খোঁজার দরকার নাই। আমি নবী কখনো মিজানের ময়দানে থাকবো, আমি নবী কখনো জাহান্নামের কিনারায় থাকবো, আমি নবী কখনো এই গম্মাবে পুলসিরাতের ঘাটিতে থাকবো। কোন উম্মত যদি পুলসিরাতের ঘাটিতে পার হইতে না পারে, আমি আল্লাহর নবী নিজ হাতে আমার কুদরতি হাত দিয়া দিয়া ধরায়া ধরায়া আমার উম্মতকে পার করে দিব। ওগো আনাস, মিজানের পাল্লায় খুঁজবা, আমার উম্মতের কোনো আমল নামা যদি কমতি হয়ে যায়, আমল যদি কমতি হয়ে যায়, এই বান্দারা জাহান্নামে যাবে। আমল কমতি হওয়ার কারণে এই বান্দাটা জাহান্নামে তো যাবে, তার আমল কমতি হওয়ার কারণে। আমি বলবো, জিবরাইল, আমার উম্মতের ওজন করছো? কয় হা করছি। কি আসছে? কয় জিরো আইছে, জাহান্নাম ঠিকানা। কয় না, আমি দেখি নাই আমার চোখের সামনে। এবার ওজন করো। আল্লাহ নবী নিজ হাতে কালিমা লেখে ওই পাল্লায় যখন কালিমা দেয়া দিবেন আর তার আমল নামা দেওয়া হবে, কালিমার বরকতে তার আমল নামা ভারী হয়ে যাবে। আমার বাবাজিরা, আমরা নবীকে চিনলাম না। এই পার্শ্ববর্তী এলাকা এক পাদ্রী আমার নবীকে গালি দিছে, জানেননি আপনারা? ফেসবুকে খবর রাখেননি, পত্রিকা পড়েননি আপনারা? এই 2-3 দিন যাবত আমার নবীকে তারা গালি দেয়। লং মার্চ শুরু হয়ে গেছে, লক্ষ লক্ষ জনতা মুসলমান নবীজির ইজ্জত বাঁচাইতে গিয়া, নবীজির শান বাঁচাইতে গিয়া মিছিলে শুরু হয়ে গেছে। সাংবাদিক জিজ্ঞেস করছে, এরে যুবক, তুমি একজন সাধারণ মানুষ, তোমার একটা প্রশ্ন করি। কয়, কি প্রশ্ন? কয়, প্রশ্ন হলো, এখন যদি লাগাতার এরকম ভাবে মিছিল হতে থাকে, অবরোধ চলে, তাহলে তোমাদের ব্যবসা বাণিজ্যের কি হালাত হবে? যুবক ডাক দিয়া বলে, সাংবাদিক ভাই, আমি বাঁচা থাকবো, আমার নবীরে কলঙ্কিত করবে, আমি বাঁচা থাকবো, আমি ব্যবসা বাণিজ্য করব, আমার নবীকে গালি দেবে, হতে পারে না, হতে পারে না। দুনিয়ার সব কিছু অচল করে দিয়া আমার নবীর শান আর মান ইজ্জত বাড়ায়া দিব। পারবেন তো ইনশাল্লাহ? এলমুদ্দিন ঘরে বসে থাকে নাই, মুখে দাড়ি ছিল না। এ যুবক, চিন্তা করো, আলেমদের মিছিলে যাব কি যাব না? কেন যাব? আমার তো দাড়ি নাই, আলেমদের মিছিলে কেন যাব? না, নবীর শানের ক্ষেত্রে কে ডাক দিছে দেখার বিষয় না, আমার নবীর ইজ্জত বাঁচাইতে হবে, আমার নবীর শান আর মান বরকত বাঁচাইতে হবে। আমার বাবাজিরা, ফিলিস্তিনে যেরকম ভাবে আমরা আগায় গেছিলাম, ফ্রান্সে যেরকম ভাবে আমার নবীকে ব্যঙ্গ চিত্র করেছিল, আমরা সব বয়কট করেছি। অনুরূপভাবে যা ভারতে যেরকম ভাবে মন্ত্রী যেরকম ভাবে আমার নবীকে ব্যঙ্গচিত্র করছে, সব কারিগর সব ব্যবসা বাণিজ্য বয়কট করতে হবে, ঠিক না ঠিক? রাজি আছেন তো ইনশাল্লাহ? নবীর শান বাঁচাইতে গিয়ে বাবা সব বয়কট করতে হবে। না খায়া থাকবো, প্রয়োজনে ভারতের পেঁয়াজ খাবো না, ভারত থেকে যে পণ্য আসে খাবো না। কেন খাবো? আমার নবীকে বেজ্জিত করিয়া আমার বাংলাদেশে মাল পাঠাইবা, এটা আমরা চাই না। আমার নবীকে বেজ্জিত করিয়া আমার দেশের ইলিশ, সব সুস্বাদু ইলিশ মাছ খাইবা, এটা বাংলার তৌহিদি জনগণ মেনে নিবে না। আমার বাংলার জমিনের মানুষ ইলিশ মাছ পায় না, আর তোমরা পূজার সময় এলে তোমাদের ইলিশ মাছ আমাদের পাঠাইতে হয়। আমার নবীকে গালি দিয়া তোমরা হাসি খুশিতে থাকো, বাংলার তৌহিদি জনতারা মানবে না, ঠিক না আছে? এর মধ্যে আমার বাবাজিরা, বাংলার জমিনে তৌহিদি জনতা, অন্তরে নবীর শান, আল্লাহর হুকুম, আল্লাহর তাওহীদ, একাত্মবাদ আর বিশ্বাস আমাদের থাকে, নবীর ভালোবাসা যদি থাকে, এই ভালোবাসা কইতে বেশি কিছু লাগে না, দুইটা তাওহীদ কালিমা আর নবীর ভালোবাসা, দুইটা লাগান না, বিনা হিসেবে আল্লাহ তাআলা জান্নাত দিয়া দিবেন, বিনা হিসেবে জান্নাত দিয়া দিবেন। আল্লাহর কালিমা বান্দার ভিতরে আছে, নবীর ভালোবাসা এসতো ডাইরেক্ট কানেকশন মদিনার সাথে। এই বান্দার বোঝা ঠেকবে না, এই বান্দা কোনো জায়গায় ঠেকবে না। আমরা চিন্তা করি কোটি টাকার মালিক হইলে বলো আমরা সফল, ইজ্জত আর সম্মান পাইলে বুঝি সফল। না বাবা, ইজ্জত আর সম্মান যদি সফল হইতো তাহলে মালিক কলা পাতা শুয়ে আছে, হাজার কোটি টাকা থাকার পরেও এই মালিকের আর ইজ্জত আর সফলতা নাই, ঠিক না ঠিক? আমার বাবাজিরা, ইজ্জতের মালিককে জবান খুলে বলেন, ইজ্জতের মালিককে? দুনিয়ার সবাই যদি আমার আল্লাহ নবীর বাদ যদি করতে চায়, আল্লাহ বলেন, ওগো নবীজি, আমি আল্লাহ তাআলা আপনাকে সম্মান দিয়েছি, ওগো নবীজি আপনার সম্মান যারা বজায় রাখবে আমি আল্লাহ তাআলা তাদেরকেও সম্মান বাড়ায়া দিব। নবীর পক্ষে থাকলে লাভ না লস? এ হাজি মার্কেট করি, সর্বক্ষেত্রে সর্বহালতে নবীর শানে কোনো যদি ডাক আসে, ঘরে থাকবো না, মাঠে ময়দানে নেমে যাব, নবীর শান আর ইজ্জত বজায় রাখবো, ঠিক না ঠিক?
আমার বাবাজিরা, মুসলমানের দেশে কেমনি কইরা নবীর যে পাসপোর্ট লাগায়া কাদিয়ানীরা মুসলমান দাবি করে। নবী কি বলছেন? ইন্না রিসালাত ওয়ান নবুওয়াতা কাদ ইনকাতাআত, ফালা নাবিয়্যা বাদি। নবুয়তের দরজার মোহর আল্লাহ তাআলা আমি নবীর মাধ্যমে মেরে দিছেন। আমার পরে কোনো নবী আসবে? কথা বলেন, নবীর পরে কোনো নবী আসবে? নবীর পরে কোনো নবী আসবে? চুপ থাকতে নাই। বিয়া করতে গেছেন, বিয়া করতে গিয়া ইমাম সাহেব যখন বিয়া পড়াইলো, কয়, "কবুল", আপনি চুপ রইলেন, বউ চুপ রইলো, বিয়া হইব? আই তাড়াতাড়ি ওয়াজ করিলে হইব? স্বামী যদি চুপ থাকে, হইব? যদি বোবা হয়, কি হয়? যদি বোবা হয় তাহলে হইব। সব জায়গায় চুপ থাকতে নাই। নবীর শান, নবীর মান, আমরা চুপ থাকবো না, ঠিক না বেঠিক? নবীর ভালোবাসার মহব্বত যে আমার অন্তরে থাকে, ইনশাআল্লাহ নবীর ভালোবাসার মহব্বতের খাতিরে আল্লাহ তাআলা আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। নারায়ে তাকবীর। জবান খুলে বলেন, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। আশেপাশে আমরা যারা আছি, সকলেই চলে আসি। প্রধান বক্তা খালি বয়ান করবেন। আল্লাহ তাআলা হযরতের এলেমের ভিতরে, জবানের ভিতরে তারাক্কি দান করুন। জবান খুলে বলুন আমিন। আমি কিছু ভাঙ্গাচোরা কয়েকটা কথা বললাম। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, চাইবেন তো ইনশাআল্লাহ? সংসদ দিক আর না দিক, আমার নিজের সংসদ থেকে, আমার নিজের বিবেক থেকে, আমার নিজের মুফতি থেকে, প্রত্যেকে মুফতি, প্রত্যেকে কি মুফতি? নিজের একটা বিবেক আছে না? বিবেক শাস্ত্রের শ্রেষ্ঠ আদালত কি? নিজের বিবেক। আমার আপনার বিবেক থেকে, আজকের থেকে আমরা আমাদের বিবেক থেকে, আমাদের নিজের সংসদ থেকে আমরা আমাদেরকে কেটে দিলাম। নবীর পরে নবী নাই, নবীর পরে যারা নবী দাবি করবে তারা ভণ্ড কাফের, ঠিক না বেঠিক? নবীর পরে নবী নাই, সংসদে কথা বলে আইন চাই। নবীর পরে নবী নাই। জবান খুলে বলতে হবে। এখানে জবান থাকলে, চুপ থাকলে খালি আপনার মুসলমান থাকবো না। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলি বোঝার মতো তৌফিক দান করুন, জবান খুলে।